ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত হাট কমলাসাগরে তারাপুরে দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় বৈঠক। আন্তর্জাতিক সীমান্ত হাটকে পুনরায় চালু করার লক্ষ্যে বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের পক্ষে সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলাশাসক জেসমিন সুলতানা, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, কসবা উপজেলা চেয়ারম্যান সাইফুর রহমান, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, ডিসিএম প্রসেনজিৎ দাস সহ বাংলাদেশ এবং ভারতের অন্যান্য প্রতিনিধিরা। প্রায় 4 বছর আগে করোনার সময়ে ভারত বাংলা আন্তর্জাতিক কমলাসাগরে তারাপুর সীমান্ত হাট বন্ধ হয়েছিল। পুনরায় আগামী 29শে জুলাই কমলাসাগরে তারাপুর সীমান্ত হাট চালু হতে যাচ্ছে। দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে বৈঠকে সিদ্ধান্ত হয়। দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে বৈঠক শেষে তারাপুর সীমান্ত হাট ঘুরে দেখেন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলাশাসক জেসমিন সুলতানা, ভারতের সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার সহ দুই দেশের প্রতিনিধিরা। সৌভ্রাতৃত্বমূলক আলোচনার মধ্য দিয়ে আগামী 29শে জুলাই দুই দেশের মধ্যে সব ঠিক থাকলে চালু হতে যাচ্ছে কমলাসাগরের তারাপুরের সীমান্ত হাট। দুই দেশের বৈঠক শেষে বাংলাদেশের প্রতিনিধিদেরকে উত্তরীয় এবং ফুলের তোড়া এবং উপহার তুলে দেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া অতিরিক্ত জেলাশাসক জেসমিন সুলতানা বাংলাদেশের প্রসিদ্ধ মিষ্টি তুলে দেন ভারতের প্রতিনিধিদের হাতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলাশাসক জেসমিন সুলতানা বিস্তারিতভাবে তুলে ধরেন।
কমলাসাগর, বাংলাদেশের তরফে তারাপুর, সেটা আমাদের একটা রিওপেনের ব্যাপারে, সেটা দীর্ঘদিন বন্ধ আমাদের। লাস্ট আমাদের 2023-এর জুন মাসে আমাদের একটা মিটিং হয়েছিল রিওপেনের ব্যাপারে, তারপর বিভিন্ন কারণে সেটা হয়তো হয়নি। তো আজকে আমরা মেনলি আমরা আলোচনা করেছি কবে রিওপেন করা যায়, সেটা আবার কবে থেকে চালু করা যায়।
এটা ডেট কি ফিক্সড হয়েছে?
ডেট আমরা আপাতত একটা টেন্টেটিভ ডেট আমরা করেছি।
সেটা কবে?
সেটা হলো ফোর্থ উইক, 29শে জুলাই আমরা মোটামুটি টেন্টেটিভ আমরা ঠিক করেছি। সেটা আমাদের অথরিটিকে আমরা কমিউনিকেট করব, করার পরে আফটার অ্যাপ্রুভাল আমাদের ডিসিশনটা হবে। তো আমরা মোটামুটি আলোচনাক্রমে এখানে ম্যাডাম আছেন এডিএম, উনিও বলবেন কিছু। তারপরে আমাদের মোটামুটি আলোচনা যেটা হয়েছে সেটা আমরা কমিউনিকেট করবো অথরিটিকে। আফটার that আমরা যদি সিদ্ধান্ত পেয়ে যাই তাহলে আমাদের 29শে জুলাই, সেটা সোমবার, সেটা আমাদের রিওপেন একটা ইনাগুরেশন ডেট হবে। তা, আর এখানে বাকি আমাদের যারা ভেন্ডর ছিল, কারা কারা ভেন্ডর ছিল, এগুলো আলোচনা করেছি। ওদের তরফে কিছু কিছু কাজ আমাদের কমিটমেন্ট ছিল লাস্ট মিটিংয়ে, সেগুলি আমরা মোটামুটি কমপ্লিট করেছি। এখন আরও কিছু কিছু বিষয় রয়েছে রিওপেনিংয়ের আগে, সেটা আমাদের কমপ্লিট করতে হবে।
দুই দেশ, এটা এই যে হাটটি চালু হলে দুই দেশের ব্যবসায়ীরা বা আর্থসামাজিক ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা
এটা তো অবশ্যই হবে, কারণ সোসিও ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, আর্থসামাজিক তো উন্নতি হবে। কারণ যে জিনিসটা আমরা এখানে হাট থেকে ক্রয় করতে পারবো, সেটা যদি আমি ইজিলি না পাই, সেটা অন্য পথে, চোরা পথে আমার পাওয়ার জন্য আমি চেষ্টা করব। তা সেটার উদ্দেশ্যই তো গভর্নমেন্টের, সেই উদ্দেশ্যেই সেটা করা। সেখানে বর্ডার হাট থেকে আমরা ইজিলি অনেক জিনিস আমরা পেতে পারবো।
যেটা আমাদের হয়তো বাইরে থেকে কিনতে গেলে অনেক বেশি দাম নিয়ে যায় বা অন্য কোনো পথ অবলম্বন করতে হয়, সেটা নিশ্চয়ই আর্থসামাজিক কথা যেটা আপনি বলেছেন, সেটা নিশ্চয়ই উন্নতি হবে।
এখানে চোরাচালান রোধ করার লক্ষ্যে কি?
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।